প্রশ্ন 1, ছাত্রাবস্থায় সুভাষচন্দ্র কি প্রফেসর ওটেনকে প্রহার করেছিলেন? প্রশ্ন 2, সুভাষচন্দ্রের প্রথম মিলিটারি ট্রেনিং কোথায় হয়েছিল? প্রশ্ন 3, সুভাষচন্দ্রের ডাকনাম কি ছিল? প্রশ্ন 4, ইংল্যান্ড থেকে ফিরেই বম্বেতে মণিভবনে মহাত্মা গান্ধীর সাথে দেখা করে সুভাষ তাকে ঠিক কোন তিনটে প্রশ্ন করেছিলেন? প্রশ্ন 5, দেশবন্ধু চিত্তরঞ্জনের সাথে দেখা করবার আগে সুভাষের কি কেউ কান ভাঙানি দেওয়ার চেষ্টা করেছিলেন যে যাতে সুভাষ দেশবন্ধুর সাথে দেখা না করেন? এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে দেখুন ইউটিউব চ্যানেল Desh O Subhas। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন। সঙ্গে থাকুন, আমাদের নেতাজিকে আমরা চেনার চেষ্টা করি। নমস্কার, Desh O Subhas চ্যানেলে প্রত্যেককে আবার একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব বিপ্লবী হেমচন্দ্র ঘোষ এবং বাংলায় বিভিন্ন বৈপ্লবিক সংঘের উত্থান। ভারতে জাতীয়তাবাদী আন্দোলনের শুরু হওয়ার বহু পূর্বেই তার প্রেক্ষাপটটি রচনা করে গিয়েছিলেন ঋষি বঙ্কিমচন্দ্র, স্বামী বিবেকানন্দ এবং ভগিনী নিবেদিতা। বেলুড় মঠের প্রবীণ সন্ন্যাসী স্বামী হিরণ্ময় আনন্দ বলেছেন, স্বামীজি প্রথমবার বিদেশ থেকে আসার পর একদিন স্বামী শ্রদ্ধানন্দকে বললেন, দেখ, আমি বিদেশ থেকে বোমা বানানো শিখে এসেছি। আমি যদি বোমা বানিয়ে দিই তোরা তা লাট সাহেবের বাড়িতে ফেলে আসতে পারবি? এর বছরখানেক আগে 1901 সালের এপ্রিল মাসে বিবেকানন্দ ঢাকায় গিয়েছিলেন। সেখানে স্বামীজির সাথে দেখা হয় এক তরুণের, পরবর্তীকালে যিনি হয়েছিলেন বাংলার অবিসংবাদিত বিপ্লবী নেতা হেমচন্দ্র ঘোষ। বাংলার বিপ্লবী আন্দোলনের ইতিহাসে এই সাক্ষাৎ ছিল একটি যুগসন্ধিক্ষণ। স্বামীজির যুগান্তকারী বক্তৃতায় মুগ্ধ হয়েছিলেন সেদিন ঢাকার জগন্নাথ কলেজের সমবেত প্রতিটি জনগণ। এই হেম ঘোষই ছিলেন বেঙ্গল ভলেন্টিয়ার্সের অন্যতম প্রতিষ্ঠাতা। জীবনের অন্তিম লগ্নে কামাখ্যা মিত্রকে বিবেকানন্দ বলেছিলেন, "What India needs today is bomb."
এই ইতিহাস খুব সুন্দরভাবে আলোকিত হয়েছে নেতাজি গবেষক সৌম্যব্রত দাশগুপ্তের লেখা ব্রিটিশ পুলিশের নথিতে বেঙ্গল ভলেন্টিয়ার্স ও সুভাষচন্দ্র বইটিতে। হেমচন্দ্র ঘোষ পরবর্তীকালে রাখাল বেনু পত্রিকায় স্বামীজির সঙ্গে 1901 সালে তার সাক্ষাৎ পরিচয় প্রসঙ্গে লিখেছেন, স্বামীজি ব্যক্তিগতভাবে যে সমস্ত উপদেশ আমাকে দিয়াছেন তার সারমর্ম এই যে, সর্বপ্রথমে চরিত্রবান হও, ভারত মাতার সেবা যদি করিতে চাও তাহলে বিপ্লবী হও, দেশমাতৃকার দুর্গতি দূর করিবার জন্য প্রচণ্ড শক্তি ও সাহস সঞ্চয় করিয়া অগ্রসর হও। বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ পড়িলে শক্তি লাভ করিবে। হেমচন্দ্রের সাথে আরও যারা এই দুর্লভ সাক্ষাতের অংশীদার হয়েছিলেন তারা হলেন শ্রীশচন্দ্র পাল এবং আলিমুদ্দিন আহমেদ। ঢাকার ইসলামপুরের অক্টোবর 1884 সালে হেমচন্দ্র ঘোষের জন্ম হয়েছিল। পিতা ছিলেন মথুরামোহন ঘোষ, ঢাকার প্রখ্যাত আইনজীবী, এবং তার মা ছিলেন মনমোহিনী দেবী। স্কুল জীবনেই রাজনৈতিক পরিমণ্ডলের মধ্যে প্রবেশ করেছিলেন হেমচন্দ্র। তার শিক্ষা বেশি দূর গড়ায়নি সেজন্য। শ্যামাকান্ত বন্দ্যোপাধ্যায় সোহং স্বামী নামে পরিচিত ছিলেন। এই সোহং স্বামী ওরফে শ্যামাকান্তের আখড়ায় হেমচন্দ্রের বিপ্লবী চিন্তার সূত্রপাত ঘটে। প্রথম দীক্ষা বীজ মন্ত্র হল বঙ্কিমচন্দ্রের আনন্দমঠের বন্দে মাতরম। বালক বয়সেই বিপ্লবী উল্লাসকর দত্তের সঙ্গে হেমচন্দ্রের পরিচয় হয়। 1901 সালে বিপ্লবী অরবিন্দ ঘোষের ভাই বারিন ঘোষের সাথে হেমচন্দ্রের পরিচয় হয়। 1902 সাল নাগাদ বাংলার বিভিন্ন স্থানে গুপ্ত সমিতি স্থাপনের প্রয়াস শুরু করেছিলেন তিনি। কলকাতায় ব্যারিস্টার প্রমথ মিত্রের উদ্যোগে অনুশীলন সমিতি স্থাপনা করা হয় 1902 সালে। তৎকালীন অবিভক্ত বাংলার ঢাকায় সেই দায়িত্বভার গ্রহণ করেছিলেন সতীশ বসু এবং পুলিন বিহারী দাস। পুলিন বিহারী দাস পি মিত্রকে ঢাকায় আমন্ত্রণ জানালে মিস্টার মিত্রের সাথে হেমচন্দ্রের সাক্ষাৎ হয় 1905 সালে। এখানে এক ঘরোয়া আলোচনায় পি মিত্র বলেন, স্বদেশি বিলাতি বর্জনের দ্বারা কিছুই হবে না, ক্ষমতা থাকলে ইংরাজকে তাড়াও। The sword has been drawn, it must be thrust in their breast of our enemies or in our own breast. এমন কথাই অনেকেই ভয় পেয়ে আলোচনা সভা ত্যাগ করেছিল। কেবলমাত্র গুটি কয়েক যুবক মিস্টার মিত্রের প্রতি আকৃষ্ট হয়। এদের মধ্যে হেমচন্দ্র ছিলেন একজন। পরে ময়মনসিংহে ফিরে একটি গোপন বৈঠকে হেমচন্দ্র ঠিক করেন বিপ্লবী গুপ্ত সমিতি সংগঠন তৈরি করবেন। এই কাজে তার সহযোগিতা করতে এগিয়ে এলেন শ্রীশচন্দ্র পাল, গুণেন ঘোষ, মাখন চক্রবর্তী, হরিদাস দত্ত, খগেন দাস, রাজেন গুহ, নিকুঞ্জ সেন, মুন্সি আলিমুদ্দিন আহমেদ, সতীশ সাহা সহ আরও বেশ কয়েকজন মানুষ।
এই গুপ্ত সমিতির নাম হল মুক্তি সংঘ। দীক্ষিত হওয়ার জন্য বিপ্লবী মন্ত্র ছিল মন্ত্রগুপ্তি। 1905 সালের বঙ্গভঙ্গ আন্দোলনের সময় এই সংঘগুলোকে আরও সংঘবদ্ধ হতে প্রাণিত করল। 1906 সালে কলকাতায় সিস্টার নিবেদিতা, অরবিন্দ ঘোষ, ব্রহ্মবান্ধব উপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ হল হেমচন্দ্রের। বন্দে মাতরম পত্রিকায় অরবিন্দ লিখলেন, "We want complete autonomy from British control." তরুণ স্বাধীনতাকামী বাঙালিরা অরবিন্দের এই ঘোষণায় আরও উদ্বুদ্ধ হলেন। বছর তিনেক পরে 1908 সালে মুক্তি সংঘের কলকাতা শাখার প্রতিষ্ঠা হল। এই সময় রঘুনাথ বন্দ্যোপাধ্যায়, নিবারণ ভট্টাচার্য, বিপিন বিহারী গাঙ্গুলির আত্মোন্নতি সমিতির সঙ্গে একই সাথে কাজ করত মুক্তি সংঘ। নিবারণ ভট্টাচার্যের কাছে তালিম নিয়ে এই আত্মোন্নতি সমিতির বিভূতি চক্রবর্তী বাংলায় সর্বপ্রথম বোমা তৈরির চেষ্টা করেন। 1908 সালের 9ই নভেম্বর পুলিশ ইন্সপেক্টর নন্দলাল ব্যানার্জিকে গুলি করে হত্যা করেন ঢাকা মুক্তি সংঘের শ্রীশচন্দ্র পাল। এই দারোগা নন্দলাল মোকামাঘাট স্টেশনে প্রফুল্ল চাকিকে ধাওয়া করেছিল। প্রফুল্ল চাকি শেষে তার কাছে থাকা সর্বশেষ বুলেটটি নিজের দিকে তাক করে নিজের প্রাণ উৎসর্গ করেছিলেন। 1909 সালে হেমচন্দ্রের পরিচয় হয় যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় ওরফে বাঘা যতীনের সঙ্গে। 1912 সালে সাক্ষাতে আসেন মহাবিপ্লবী রাসবিহারী বসুর সঙ্গে। 1913 সালে ভয়ঙ্কর দামোদরের বন্যায় প্রবল বিক্রমে আর্তদের সেবায় ঝাঁপিয়ে পড়েন এই মুক্তিসংঘের বাহিনী। এই সময় যতীন্দ্রনাথের সাথে দেখা হয় বিপ্লবী রাসবিহারী বোসের। বৃহত্তর জাতীয় আন্দোলনের পরিকল্পনা শুরু হয় এই সময় থেকে। এই ছিল ভারতে মুক্তি সংঘ এবং অনুশীলন সমিতির সৃষ্টির প্রাথমিক ইতিহাস। আমরা দেখব পরবর্তী সময়ে এই বিপ্লবী দলগুলি বাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন জাতীয়তাবাদী আন্দোলনে কীভাবে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছেন এবং সুভাষচন্দ্রের সাথে কীভাবে এদের সখ্যতা এবং নিবিড় যোগাযোগ ছিল। সুভাষচন্দ্র তার সম্পূর্ণ রাজনৈতিক জীবনে এদের সাথে একটা সখ্যতা মেনটেন করে গেছেন। দেশবন্ধু চিত্তরঞ্জন এদের প্রতি যথেষ্ট সহানুভূতিশীল ছিলেন এবং এটিই ছিল ব্রিটিশ সরকারের চক্ষুশূল হওয়ার এবং কংগ্রেসের সাথে সুভাষচন্দ্রের মনোমালিন্য হওয়ার অন্যতম প্রধান কারণ। আজ এটুকুই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। আশা করি চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। সুভাষচন্দ্রের মতাদর্শ, তার ইতিহাস, তার জীবন ব্যাখ্যা সবার সামনে তুলে ধরার জন্য Desh O Subhas চ্যানেলটির সাথে আপনারা এগিয়ে আসুন। ধন্যবাদ।